বৃষ্টিতে ভেঙে গিয়েছে কালভার্ট, দ্রুত মেরামতের দাবি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের হদুগছ এলাকার বাসিন্দাদের। চরম সমস্যায় স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রী এবং এলাকাবাসীরা। অতিবৃষ্টির ফলে ভেঙেছে কালভার্ট, গ্রামের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়েছে। প্রশাসনের কর্তারা এসে দেখে গেলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এক প্রকার এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন বলা যেতে পারে। স্কুল খোলা রয়েছে, কিন্তু স্কুল পড়ুয়ারা রাস্তাঘাটে খেলাধুলা করছে। জিজ্ঞাসা করতে তাদের মুখে একটাই শব্দ, স্কুলে তো যাওয়ার ইচ্ছেই রয়েছে, কিন্তু যাব কোন দিক দিয়ে, রাস্তা তো বন্ধ। এলাকাবাসীরা জানান, কালভার্ট ভেঙে যাওয়ায় আমরা বাজারঘাট করতে পারছি না, ফলে রান্না বান্না, খাওয়া দাওয়া, হাট বাজারের সমস্যা হচ্ছে। আজ প্রায় 2 সপ্তাহ পার হয়ে গেলেও কোনো ব্যবস্থা করেনি প্রশাসন বলে অভিযোগ বাসিন্দাদের। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হচ্ছে।
এক মাস হয়ে গেল এই পানিটা বানাটা হতে এবার।
এই যে তোমাদের যাতায়াত কি এই দিক দিয়েই?
এই দিক দিয়ে আজগঞ্জ যায়, এদিকে সবাই সবাই এদিকে আমার গ্রামে আছে 100-150 ঘর আছে।
150 ঘর আছে।
150 ঘর মধ্যে এই পাকায় আছে 50-60 ঘর, এই পাকায় আছে কিছু, মানে মারা এখানে আসতে পারে না, আমি ওইখানে যাবাই ওই তো বাস দিয়ে আসি আসি করি।
এই বাঁশগুলো কে লাগাইছে?
ওই একটা মেম্বার হচ্ছে, মেম্বারটা এখানে বাসটা করে লাগাইছে।
গ্রামের?
হ্যাঁ, গয়চরণ।
এখন এই বাস দিয়ে যাতায়াত করতে অসুবিধা হয় না?
ওই হ্যাঁ, কয়বার কয়বার ছেলেগুলা পড়ে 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 যায়, বাচ্চাগুলো তো যাইতে পারে না।
যেতে পারতেছে না।
না, আমিও তো যাইতে পারি না, হ্যাঁ যাই না করে তুমি নাতিরা ওখানে থুয়ে আছি, তাতে যাচ্ছি দেখতে না, তাই আমিও যাইতে পারি না।
ভয়ে ভয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, খুব ভয় ভয়।
আপনার নাম?
তাও বড় বড় গার্জিয়ান, বড় ছেলেগুলা পড়ে পড়ে যায়, সবাই পড়ে পড়ে যায়, যাইতে দোয়ায় না যায়।
এই জায়গাটার নাম?
হদুগছ।
আপনার নাম কাকিমা?
পঞ্চমী।
হ্যাঁ, আমরা ওই বিষয়টা খোঁজ নিয়ে দেখছি। ওখানে একটা কালভার্ট ছিল আর কি। তো গত কয়েকদিন আগে আর কি, মানে মুষলধারে বৃষ্টি হওয়াতে ওই কালভার্টটা ড্যামেজ হয়ে গেছে আর কি। হ্যাঁ, সেই কারণে ওই বাচ্চাগুলো আসতে পারছে না স্কুলে।
কতজন বাচ্চা হবে তাও?
তা মোটামুটি 10-12 জন হবে।
10-12 জন বাচ্চা এখন স্কুলে আসতে পারছে না।
আসতে পারছে না বেশ কিছুদিন থেকে।
তাদের এখন ব্রিজটার জন্য কি তাদের এখন পড়াশোনা বন্ধ হয়ে রয়েছে?
এখন এটা নিয়ে তো কর্তৃপক্ষ এসে পরিদর্শন করে গেছে। এখন ওনারা কি ব্যবস্থা নেয় এখন।
এখন যদি বাচ্চারা এইভাবে না আসতে পারে, তার জন্য কোনো পড়াশোনা করানোর কোনো ব্যবস্থা স্কুল থেকে করা হবে?
ব্যবস্থা স্কুল থেকে তো আমাদের সেরকম নির্দেশ নেই যে বাড়িতে গিয়ে পড়ানো বা।